আমি এক কেমন পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখাই হাসি যেন আমি আমি সুখ নিবাসী পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখাই হাসি যেন আমি সুখ নিবাসি তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে সুখে আছো শুনলাম আমি বাসাই আমায় সুরে তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে সুখে আছো শুনলাম আমি বাসাই আমায় সুরে কতটা যন্ত্রণাময় প্রতি রাত জেগে থাকি তোমার স্মৃতি অন্তরেতে ভাজে ভাজে সাজিয়ে রাখি আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি দেখাই হাসি যেন আমি সুখ নিবাসি এ জীবন শেষ হয় না তোমার ছাড়া ভাল লাগে না সব কিছু আন্দার লাগে বেঁচে থাকার কি যাত না এ জীবন শেষ হয় না তোমার ছাড়া ভাল লাগে না সব কিছু লাগে বেঁচে থাকা কি না মনে তুমিও কান্দ গোপনে সুখে থাকো প্রাণের প্রিয় আমার ভালোবাসা নিও আমি কেমন পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখাই হাসি যেন আমি সুখ নিবাসি আমি কেমন পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখাই হাসি যেন আমি সুখ নিবাসি আমি হ্যাঁ কেমন পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখাই হাসি যেন আমি সুখ নিবাসী তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে সুখে আছো শুনলাম আমি বাসায় আয় আমায় সুরে তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে সুখে আছো শুনলাম আমি বাসায় আয় আমায় সুরে কতটা রাত জেগে থাকি তোমার স্মৃতি সাজিয়ে রাখি আমি এক এমন পাখি বুকেতে কষ্ট রাখি মুখেতে দেখাই হাসি যেন আমি সুখ নিবাসী এ জীবন শেষ হয় না তোমার ছাড়া ভাল লাগে না সব কিছু আন্দার লাগে বেঁচে থাকার কি যাত না এ জীবন শেষ হয় না তোমার ছাড়া ভাল লাগে না সব কিছু আন্দার লাগে বেঁচে থাকা কি যাত না আমারে পড়লে মনে তুমিও কান্দ গোপনে আমার ভালোবাসা নিও আমি এক কেমন পাখি বুকেতে কষ্ট রাখি বুকেতে দেখাই হাসি যেন আমি সুখ নিবাসী